আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, বর্তমানে সারা দেশে ঠান্ডা পড়েছে। সকলে ঠান্ডা থেকে দূরে থাকবেন, গরম কাপড় পরবেন। আমি একটা আপনাদের পরামর্শ দেই, সেটা হচ্ছে এই শীতের দিন মধ্যরাতে উঠে সুন্দর করে অজু করে পাক পবিত্র হয়ে দুই দুই রাকাত করে কমপক্ষে আট রাকাত নামাজ পড়বেন, উপরে বারো রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে গোনার জন্য মাপ চাবেন, বিভিন্ন সমস্যা, বিভিন্ন ফেতনা ফেসাতের কথা আল্লাহর কাছে দরখাস্ত করবেন। ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এই বিপদ আপদ ফেতনা ফেসাদ থেকে উদ্ধার করবেন। প্রিয় ভাইরা, আল্লাহ খুব দয়াময়, আল্লাহ খুব মেহেরবান, আল্লাহ খুব রহমান রহিম। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা কোনো কিছু ফিরেই দেন না। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে যদি চান আপনি চাওয়ার মতো চাইতে হবে, ভালো অবস্থায় গিয়ে চাইতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, দেখেন আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে যদি শুধু তাহাজ্জুদের নামাজ পড়ে চান তাহলে কিন্তু কোনো কাজ হবে না। পরে বলবেন যে আল্লাহর কাছে চাইবেই, দেয় না তো, পাই না তো। এটা করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদ পড়বেন, দেখবেন আল্লাহর কাছে চাবে না, যা চাবেন তাই আল্লাহ পাক আপনাকে দেবেন। প্রিয় ভাইরা, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, আমরা নিতে জানি না। চাওয়ার মতো চাইতে হবে। একটা গজল আছে না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, আল্লাহ তাআলা শোনান। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহর কাছে চাবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করবেন। শীতের দিনে যদি কোনো ব্যক্তি অজু করে মধ্যরাতে গিয়ে আল্লাহর কাছে চায়, নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দার খালি হাত কখনো ফিরেই দেই না। প্রিয় ভাইরা, দয়া করে আল্লাহর কাছে চাবেন।
আল্লাহ বলেন, আমার কাছে যে ব্যক্তি চায় হাত তোলে, আমি লজ্জা পাই তখন খালি হাত ফিরেই দিতে। আল্লাহ বলেন, আমি খালি হাত ফিরেই দিতে লজ্জা পাই। আপনি যা জানেন, যেমনে বলতে পারেন তেমনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দেব ইনশাল্লাহ। পেরেশানি হওয়ার কিছু নাই, টেনশনের কিছু নাই। আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দিব। আপনি চাওয়ার মতো চাবেন না আর বলবেন আল্লাহ আমাকে কষ্টে রাখছে, অভাবে রাখছে, এটা হতে পারে না। চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেন, নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাইরা, প্রত্যেকে প্রত্যেকের বাবা মার খবর রাখবেন। শীতের দিনে বাবা মা কি খাচ্ছে, কি গরম কাপড় চোপড় আছে কি না নাই, এগুলো খবর রাখবেন। দেখবেন বাবা মা খুশি হয়ে যাবে। একটা ঘটনা জানেন কিনা আপনারা, আমি জানি না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বলেছিলেন যে, হে মুসা, তোমার সাথের জান্নাতির সাথী হবে একজন কসাই। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জানিয়ে দিলেন যে তোমার জান্নাতের সাথী হবে একজন কসাই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তায় পড়ে গেলেন, একজন কসাই কিভাবে আমার জান্নাতের সাথী হবে? প্রিয় ভাইরা, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খোঁজাখুঁজি শুরু করলেন। তিনি খুঁজতে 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 গিয়ে দেখে এক বাজারের মধ্যে এক কসাই গোশ বিক্রি করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এভাবে তসবিহ পাঠ করতেছে আর গোশ কাইটে কাইটে বিক্রি করতেছে। প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গিয়ে সালাম দিলেন। উনি সালাম দিয়ে ওখান থেকে একটু দূরে সরে দাঁড়াইলেন যে আল্লাহ তাআলা আমাকে বলল যে মুসা, জান্নাতের মধ্যে তোমার একজন কসাই সাথী হবে, তো সে কেমন কসাই আমার একটু দেখতে হবে। তো প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দূরে খাড়িয়ে দেখলেন যে কসাই গোশ বিক্রি করার সময় সিনার গোস্তগুলো আলাদা করে রেখে দিলেন। ওই গোস্তগুলো, গোস্ত টুকরোগুলো সিনার নিয়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে এসে সে তার বৃদ্ধা মাকে দোলনা থেকে নামাইয়া গোসল টোসল করাইয়া আবার ওই দোলনায় শোয়াই রাখলেন।
এরপরে সে গোস্ত পাক করলো, রান্না করলো, রান্না করে তার মাকে রুটি বানিয়ে তার মাকে খাওয়াই দিয়েছে। তখন তার মা বললেন, হাত তুলে, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে এই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে জান্নাতের সাথী বানাই দিও। এই দোয়া করতে মুসা আলাইহিস সালাম শুনে ওখান থেকে চলে আসলেন। সে বলল, আল্লাহ তুমি ঠিকই মেহেরবান দয়ালু, কসাই খুব ভালো মানুষ। তো প্রিয় ভাইরা, বাবা মার দোয়া কিন্তু কাজে লাগে। অনেক ঘটনা আছে বাবা মা সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে। কয়টা আপনাদেরকে বলবো আমি, কয়টা শুনবেন? প্রিয় ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মার খেদমত করবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাবেন। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত পেরেশানি দূর করবে, সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।